ওমানে উৎসবমুখর পরিবেশে স্থানীয় ওমানি প্রবাসী বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মুসলমানদের নিয়ে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ফোরকান মাহমুদ জানান, সৌদি আরবের সঙ্গে মিল না থাকলেও বাংলাদেশ আর ওমানে একই দিনে মুসলিম উম্মার বৃহত্তর উৎসব ঈদুল ফিতর উদযাপন করা হয়েছে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
সোমবার দেশটির রাজধানী মাস্কাটের সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদে নামাজ আদায় করেন ওমানের সুলতান হাইতাম বিন তারিক। স্থানীয় সময় ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দেশটির বিভিন্ন স্থানে সপরিবারে নামাজ আদায় করেন ওমান প্রবাসী বাংলাদেশিরা। নামাজ শেষে কোলাকুলি করে ঈদের আমেজ ভাগ করে নেয় ওমানে বসবাসরত বাংলাদেশিরা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা শেষে ধর্মপ্রাণ মুসলমানগণ উদযাপন করে বিশেষ আনন্দের উৎসব পবিত্র ঈদুল ফিতর। ঈদ জামাতে যেতে পারায় এবারের ঈদে প্রবাসীদের মধ্যে বাড়তি উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। নামাজ শেষে বিশ্ব মুসলিম উম্মার জন্য সুখ শান্তির সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।